অ্যাস্ট্রো জ্যোতিষ তারামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র মেষ রাশি মেষ লগ্নের মানুষদের। এটা ফেব্রুয়ারি মাস, মাসিক রাশিফল, মেষ লগ্ন মেষ রাশির মানুষদের কি ঘটতে চলেছে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটিকে দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মেষ রাশির এই ফেব্রুয়ারি মাসে দুটো পরিবর্তন ভীষণভাবে আসছে। দেখুন, এমনিতেই আপনার ভাগ্যপতি বৃহস্পতি আপনার রাশি বা লগ্নে বসে আছে, একটা অত্যন্ত শুভ যোগ। আর মেষ রাশি রাশিপতি মঙ্গল গ্রহ ঠিক 6 তারিখে, ফেব্রুয়ারি মাসের 6 তারিখে 10 নম্বর ঘর কর্মের জায়গায় উচ্চ অবস্থায় থাকবে পুরো মাস। শুধু একা থাকবে না, সেখানে আপনার অর্থের গ্রহ শুক্র এবং জীবন সাথীর গ্রহ শুক্র, সেও কিন্তু মঙ্গলের সঙ্গে সেই দশম স্থানে 12 তারিখে আসবে। বিজনেসের জন্য ভীষণ শুভ যোগ তৈরি করছে ফেব্রুয়ারি মাসে। এটা সে কর্মের জন্য, কর্মের প্রোগ্রেসের জন্য ভীষণ ভালো যোগ তৈরি করছে মঙ্গল গ্রহ। বিশেষ করে যারা প্রমোটিং লাইনে আছেন তাদের জন্য অত্যন্ত ভালো, মেডিকেল প্রফেশনের সঙ্গে আছেন তাদের জন্য ভালো, পুলিশ, সামরিক বাহিনী, উচ্চ পদস্থ অফিসার তাদের জন্য অত্যন্ত ভালো এই যোগ। এই একদিকে যেমন বিজনেস কেরিয়ার, সেরকম আপনার জীবন সাথী চরম উন্নতির সময় এই সময়টা, কারণ শুক্র আর মঙ্গল একসঙ্গে দশমে থাকবে। এই যে যোগটা, এটা আপনার জীবন সাথীর, যদি আপনার জীবন সাথী কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত থাকে, কর্মরত অবস্থায় থাকে, তাহলে তার প্রমোশনের সময়, কর্ম পদোন্নতির সময় এটা জীবন সাথীর। এবং সেখানে আপনি যেহেতু মঙ্গল গ্রহ আপনি সাথে আছেন, তাই আপনি তার কাঁধে কাঁধ মিলিয়ে তাকে সাপোর্ট করবেন, এক কথায় প্রেরণা দেবেন। অত্যন্ত ভালো যোগ জীবনসাথীর সঙ্গে তালমিল করে চলার, জীবনসাথীর উন্নতির সময়, বিজনেসের গ্রোথের সময়। শুধু তাই না, মঙ্গল গ্রহ সেই একই সঙ্গে মঙ্গল শুক্র আপনার চতুর্থ ঘরকে দেখবে, তো গাড়ি, প্রপার্টি, যানবাহন কেনার জন্য কিন্তু এই যোগটা অত্যন্ত ভালো যোগ। এবার এই ফেব্রুয়ারি মাসের 15 তারিখে আপনার পঞ্চমপতি সূর্য, সেও কিন্তু একাদশে বসে আছে, শনি মহারাজকে অস্ত করবে, কম্বাস্ট করে দেবে ইনকামের ঘরে। তাহলে বিজনেসম্যানদের জন্য 15 থেকে 22 তারিখ পর্যন্ত ইনকামের যে রাস্তাটা সেটা গতিটা কিছু স্লো হয়ে যেতে পারে। সেই 5-7 দিনের জন্য বড় কোনো পেমেন্ট, বড় কোনো অ্যামাউন্টের টাকা আটকে যেতে পারে এই সময়। তাই খুব বুঝে শুনে ক্যাশ টাকার লেনদেন করবেন এবং অত্যন্ত প্রয়োজনীয় অবস্থা ছাড়া কিন্তু এই সময় টাকা লেনদেন করলে সেই টাকা রিটার্ন আসতে ভীষণ সমস্যা হবে এই 7-10 দিন। এছাড়াও এই যে একাদশ ঘরে আপনার বুধ গ্রহ ত্রিগ্রহ যোগ তৈরি করছে, অর্থাৎ শনি, সূর্য এবং বুধ তিনটে গ্রহ ইনকামের ঘরে থাকছে, সেটা অত্যন্ত শুভ যোগ। বুধ গ্রহ কিন্তু 20 তারিখের পর ইনকামের ঘরে যাবে, তাহলে 20 তারিখ পর্যন্ত কিন্তু আপনার কর্মস্থানে থাকছে। ষষ্ঠপতি দশমে, ষষ্ঠপতি দশমে এখানেও কর্মযোগটাকে অত্যন্তভাবে প্রভাবিত করছে। কেরিয়ার, বিজনেস, এডুকেশনের জায়গা যেরকম ভালো, কারণ পঞ্চমপতি পঞ্চম ঘরকে এডুকেশন হিসাবে দেখি, সেই পঞ্চমপতি সূর্যও কিন্তু আপনার ইনকামের ঘরে গিয়ে 15 তারিখের পর আপনার এডুকেশনকে দেখবে। সেই যোগটা অত্যন্ত ভালো যোগ এডুকেশন ছাত্রদের জন্য, কারণ ফেব্রুয়ারি মাসটা কিন্তু এডুকেশনের মাস। এখানে কিন্তু বেসিক এডুকেশনের যে টাফ পরীক্ষাগুলো, 10 ক্লাস 12 ক্লাসের যে পরীক্ষা, সেটাও কিন্তু হতে চলেছে। 6 নম্বর ঘরে কেতু বসে আছে, কেতু মহারাজ। 6 নম্বর ঘরটা আপনার রোগের ঘর, তাই হেলথ, শারীরিক সুস্থতা অবশ্যই থাকবে। কিন্তু যেহেতু বৃহস্পতি আপনার লগ্নে মঙ্গল উচ্চ অবস্থায় আছে, চতুর্থ ঘরকে দেখছে, তাই হার্টের সমস্যা, যারা দীর্ঘদিন ধরে হার্ট নিয়ে ভুগছেন তাদের কিন্তু একটু সমস্যা বাড়তে পারে। এছাড়াও যাদের এই সময় রক্তের কোলেস্টেরলের পরিমাণটা বেশি আছে তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, কারণ মঙ্গল তার চতুর্থ দৃষ্টি দিয়ে বৃহস্পতিকে দেখবে, তাই রক্তের একটা চর্বির বৃদ্ধির প্রবণতা বাড়ার সময় হেলথ ইস্যু এটাই শুধুমাত্র তাদেরই যাদের কিন্তু 44 বছর বয়স হয়েছে, 44 বছর বয়সে বেশি হলেই কিন্তু এই সময় রক্তের যে চর্বির বৃদ্ধি হতে পারে এবং বিপি ফ্ল্যাকচুয়েট করতে পারে। এই সময় প্রেশারটা আপস অ্যান্ড ডাউনস হতে পারে শারীরিক। এছাড়া শারীরিক অসুস্থতা কিছু নেই, কারণ ষষ্ঠে কেতু কিন্তু সহজে রোগ দেয় না। কিন্তু এই কেতু মহারাজ একবার যদি রোগ দেয়, সেখান থেকে কিন্তু পরিত্রাণ পাওয়া মুশকিল। এবং এই ষষ্ঠে কেতু কনফিউশন তৈরি করে, রোগের ক্ষেত্রে জটিলতা বাড়িয়ে দেয়। আপনার রোগ হচ্ছে না খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু যদি রোগ শরীরে একবার প্রবেশ করে, সেটা প্রথম স্টেপে রোগ নির্ণয় করাটা খুব সমস্যা হয়ে দাঁড়ায়। তাই সেরকম যদি কোনো পরিস্থিতি আসে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। দ্বাদশ ঘরে রাহু খরচের প্রকোপ যেরকম বাড়ায়, সেরকম বিদেশ সংক্রান্ত ব্যাপারগুলোতে রাহু প্রচণ্ডভাবে আপনার ভাগ্যের সাথ দেয়। এখানে রাহু নেগেটিভ হলে ঘুমের সমস্যা আপনার তৈরি করতে পারে এবং রাহু কিন্তু নেগেটিভ হলে কিছু অ্যাডিকশন, এখানে অ্যাডিকশনের প্রকোপ কিন্তু বাড়িয়ে দিতে পারে। দ্বাদশে রাহু শুধুমাত্র বিদেশ সংক্রান্ত ব্যাপারগুলো থেকেই, বিদেশ সংক্রান্ত এডুকেশন বলুন, বিজনেস বলুন, সেই সমস্ত কার্য প্রণালীতে ভীষণভাবে হেল্প করে। এছাড়াও শনি রাহুর দৃষ্টি একসঙ্গে আপনার অষ্টম ঘরে শ্বশুর বাড়ির জায়গায় পড়ছে, সেখানেও কিন্তু ভীষণভাবে একটা প্রভাব ফেলবে। কিন্তু অষ্টমপতি আপনার মঙ্গল গ্রহ, সেও তার নিজের ঘর থেকে দশমে চ্যালেঞ্জের ঘরে যাচ্ছে। তাই যেহেতু উচ্চ অবস্থায় আছে, সেখানেও কিন্তু খুব একটা নেগেটিভ রেজাল্ট আপনি পাবেন না। তাই অবশ্যই খেয়াল করবেন, জীবনসাথী চরম উন্নতির সময় এটা কিন্তু ফেব্রুয়ারি মাসটা। এগিয়েই গেল আপনার ফেব্রুয়ারি মাসের রাশিফল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।